শীতকালে একটা ভালো কালেকশন নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি, সেটা কি জানো? সেটা হলো তোমাদের সেই ভাইরাল কালেকশন। এবার বলো তো আমি কি ভাইরাল কালেকশন বলছি, এটা আমি কখনো দেখা, কারণ আজকে আমি প্রথমে দাম বলবো না, আজকে আমি প্রথমে দেখাবো তোমাদের কালেকশনটা, দেন দামে যাবো। ফার্স্ট অফ অল শাড়িটার আগে ডিজাইনটা তোমরা ফলো করবে। এন্ড তোমাদের বলে দিই, এটা কিন্তু আমাদের যাচ্ছে একদম Saraswati special collection, and Saraswati পুজোর জন্য কিন্তু এটা রেডি করা হয়েছে। এবার শাড়িটার ফুল লুকিংটা তোমরা দেখে নাও। এটা আছে শাড়িটার আঁচলটা, এন্ড টোটাল শাড়িটার বডিটা যাচ্ছে এইরকম ভীষণ সুন্দর একটা ডিজাইন তোমাদের রেশম জামদানিতে যাচ্ছে। এবার যাচ্ছি শাড়িটার বডি ডিজাইনটা, ঠিক আছে? বডি ডিজাইনটা এটা কিন্তু হাফ হাফে যাচ্ছে, হাফ তোমরা এই ডিজাইনটা পাচ্ছ এন্ড হাফ তোমরা এই ডিজাইনটা পাচ্ছ। অল ওভারই কাজ থাকছে, জাস্ট দেখে না, কোনো জায়গায় গ্যাপিং থাকছে না। হাফ তোমরা ওই ডিজাইন পাচ্ছ, মানে বুকের সামনে, বুকের সামনে যে ডিজাইনটা থাকবে সেটা থাকবে তোমাদের এই ডিজাইনটা, এন্ড পাটলিতে যে ডিজাইনটা পড়বে কুচিতে সেটা থাকছে এই ডিজাইনটা। সো এই যাচ্ছে তোমাদের আজকে শাড়িটার লুকিংটা, একদম তোমাদের সেলফ, সরি সেলফ বললে ভুল হবে, সাদা লালের মধ্যে দেখাচ্ছি, আঁচল, বডি। এবার বলো সেটার দাম কত দিতে চলেছি, because এটার কোয়ালিটিটা বলে দিই, এটা কোয়ালিটি ম্যাক্সিমাম যেটা তোমার মার্কেটিং প্রাইস ধরে নাও সাতশো আটশো নো ডাউট এরকম নিয়ে থাকো, সেই তা আবার মাল্টিপল মানে তোমাদের মাল্টি কালার দিয়ে রেডি করা হয়েছে, মাল্টি কালার দিয়ে তোমাদের মিনে ওয়ার্ক রয়েছে। এবার শাড়িটার দামে বলে দিই, শাড়িটার বহরটা একদম আমার এই অবধি আসছে এন্ড বারো হাত যাচ্ছে, টোটালি বারো হাত পাচ্ছ। কালার অপশন ভরপুর নিয়ে এসেছি, ফুল ভিডিও দেখো, একদম মানে শীতের দুপুরবেলা এরকম একটা কালেকশন না দিলে চলে না। এবার দেখাবো কালার, একটা একটা করে কালার খুলছি, তোমরা বুকিং করে নেবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু বড্ড সুন্দর কালার, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো কালারটা একটু ক্লোজলি দেখাবি, পুরো বডিতে যে এই কালারটা আছে এটা কিন্তু চন্দন কালার, চন্দন কালারের মধ্যে তোমাদের রেডি করা রয়েছে, আর তার মধ্যে নেভি ব্লু কালারের পার। নেক্সট কালারে চলে যাবো, ফটফট করে কালার দেখাই, নাহলে এতগুলো কালার আমি ভাই একটা ভিডিওতে মনে কমপ্লিট করতে পারবো না। Next colour is steel colour, তার মধ্যে মিনে। সবাইকে একটা কথা অনুরোধ করব, আজকে ভিডিওতে যে দাম দিতে চলেছি তারপরে সবাই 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 চাইবে কালেকশনটা যত তাড়াতাড়ি পারি আমরা ভালো কালারটা নিয়ে নিই। তো সবকটা কালারই সুন্দর, তোমাদের শুধু বলবো একটাই রিকোয়েস্ট করবো, অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করলে কিন্তু পাওয়ার চান্সটা একদমই থাকবে না। সো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। আবার তোমাদের বলে দিই, আমাদের এখন নতুন নাম্বার অ্যাড করা হয়েছে, তো দিন দিন তোমাদের ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে বুকিং করবে, তাছাড়া কিন্তু বুকিং করবে না। চলো নতুন আবার একটা কালার নিয়ে এসেছি, নতুন নাম্বারও নিয়ে এসেছি, নতুন কালারও নিয়ে এসেছি, নতুন ডিজাইনও লঞ্চ করছি। আর কি চাই সবাইকে বলে দিই, কোয়ালিটি একদম পিয়ালির উপর ছেড়ে দাও, কারণ এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এবার দেখো, নিজস্ব ম্যানুফ্যাকচার বলাটা সবাই বলে, মানে তুমি এটা হাটে ঘাটে মাঠে সব জায়গায় শুনতে পাবে, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার, আমিও ওই হাটে ঘাটে মাঠের মধ্যেই পড়ি। তো সবাইকে বলে দিই, এই ডিজাইনগুলো তোমরা যদি কেউ কোনোদিনও অর্ডার করো, কিন্তু তোমাদের অর্ডার করতে গেলে আগে কনফার্ম হতে হবে, ঠিক আছে? যে আমরা একটা কালারই, মানে সরস্বতী পুজোর আগে ম্যাক্সিমাম আমাদের পনেরো থেকে কুড়ি দিন হাতে টাইম দিতে হবে, যে কোনো একটা অকেশনের আগে যদি এরকম কালেকশন তোমরা একটা ডিজাইনই একটা কালারই কুড়ি পিস তিরিশ পিস অর্ডার করো, সেটা আমাদেরকে আগে থেকে জানাতে হবে। তাই আমি বলে দিলাম, এটা কিন্তু আমরা বুকিং নেবো। চলো next colour is royal blue colour. সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো। বারবার এই কথাটা এই কারণে বলছি, বারবার বলছি, যাতে আমি চাই তোমাদের সবার ঘরে এরকম একটা কালেকশন অবশ্যই থাকবে, তোমরা সবাই যেন বলতে পারো হ্যাঁ পাপাই শাড়ি হাউস থেকে এরকম একটা হাটকে কালেকশন পেয়ে গেছি, তাও আবার অল ওভারের মধ্যে। তোমরা জাস্ট দেখে নাও, একদম কড়া ডিজাইন তোমাদের কাছে লঞ্চ করে দিচ্ছি। তাও আবার সত্যি কথা বলছি, ডিজাইনটা লঞ্চ করার কোনো কথাই ছিল না এই টাইমটা, বাট আমি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে এই ডিজাইনটা লঞ্চ করেছি, কারণ সামনে সরস্বতী পুজো, এখন যদি না করতে পারি কবে করবো বলো?
চলো নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে তোমাদের একদম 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 বেবি পিঙ্কের মধ্যে, জাস্ট দেখে নাও, baby pink is the baby pink colour, oh my god, is the baby pink colour. তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের অজস্র navy blue colour, yellow colour, white কালারের মিনে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. Next colour, এবার যে কালার দেখাচ্ছি এটা স্পেশালি সরস্বতী পুজোর জন্য, মানে সরস্বতী পুজোর জন্যই এই কালারটা রেডি করেছি। সেটা হলো তোমাদের ইয়েলোর সাথে রেড। আর এটা ইয়েলোটা আমি বলে দিই, এটা কিন্তু ওই কালচে ইয়েলোটা না যেটা তোমরা একদমই অপছন্দ করো, এটা একদম যে কাঁচি হলুদ কালার, মানে একদম যে ফ্রেশ ইয়েলো কালারটা হয় না, যেটা গায়ে হলুদের জন্য স্পেশালি সবাই রেকমেন্ড করে যে এই কালারটাই চাই, এই কালারটাই চাই, সো সেই কালারটাই তোমাদের দেখাচ্ছি। চলো ফটাফট কালার দেখাই, কারণ অনেক কালার আছে। এরপরে যে কালারটা দেখাচ্ছি এটা আমার খুব পছন্দের কালার, তোমরা কম বেশি সবাই চেনো এই কালারটা, this the parrot green colour. And তার মধ্যে তোমাদের যাচ্ছে একদম midnight and pink, hot pink and you white কালারের দিয়ে ডিজাইন করা। জাস্ট দেখে নাও, অল ওভার কাজ পাচ্ছ, বারবার বলি এটা হাফ হাফ ডিজাইন রয়েছে। সার্ভিসেস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। কোয়ালিটিটা বলে দিচ্ছি, কোয়ালিটিটা এইটুকু বলতে পারি সাতাশশো টাকার কোয়ালিটি যদি ঘরে কোথাও থাকে না সব জামদানি, সেটার সাথে আমার কোয়ালিটি একবার মিলিয়ে দেখে নেবে, তাহলে আর কারোর কথায় কোনোদিনও কান দিতে হবে না। চলো next colour is white self colour. আমি হোয়াইটের মধ্যে একটা ওটা করেছি, আর একটা হোয়াইট তোমার হোয়াইট রেড এর মাল্টি করেছি, আর একটা হোয়াইট রেড হোয়াইট সেলফ করেছি, ঠিক আছে। চলো হোয়াইট সেলফ কালারের মধ্যে চলে আছে, ওয়াও জাস্ট ওয়াও দেখতে, হোয়াইট সেলফের মধ্যে চলে আছে, পুরো শাড়িটার মধ্যে এরকম হোয়াইট সেলফের কাজ করা থাকবে। আমি এক প্লেট করে দেখাই শাড়িটা পুরো, মানে এই জামদানিগুলো না কি ভালো লাগে বলো তো, পুরো মাসলিনের মতো লাগে পুরো, মানে এই যে দেখো আমার হাতে আমি ধরে রয়েছি, পুরো এক্স্যাক্টলি মাসলিন, পুরো এক্স্যাক্টলি মাসলিন। আর এগুলোকে রেশম ঢাকাই বলে, because এগুলো এতটাই পাতলা হয়, অনেকে এই শাড়িটা নিয়ে অনেক অনেক রকম ভাবে ট্রান্সপারেন্স হয় কিনা দেখে নাও, যেটুকু ট্রান্সপারেন্স হয় তোমাদের সামনেই আমি তুলে ধরেছি, যা আছে এখানেই আছে, আমি আলাদা কিছু ভাবে বলবো না, ঠিক আছে। Next colour is sea green colour. চলো নেক্সট কালার, আচ্ছা সবাইকে বলে দিই, এরকম কালার, এরকম এই এরকম ডিজাইন, এই রকম দাম তোমরা দোকানে আসলেও পাবে। যদি কোনোদিনও ভাবো যে দোকানে এসে সব ভিজিট করে বিয়ের কেনাকাটাতে এরকম কালেকশন নেবে, বিশ্বাস করো হাতে যখন পাবে না কালেকশনটা, যাদের গিফট করবে ভাববে একবারের জন্য তোমার দিকে মানে চোখ ফেরাতে পারবে না যে এরকম একটা কালেকশন কি করে, মানে ওরা ভাববে যে তোমরা মিনিমাম সাতাশশো টাকা কিনে দিয়েছো এই কালেকশন গুলো, because marketing price এখনো এগুলো, মানে এই ডিজাইন তো অবশ্যই বেরোয়নি, আমি যে ডিজাইনটা এখন আপাতত লঞ্চ করলাম, আর এই ডিজাইন তো ছেড়ে দাও, আমি যে দামে এই কোয়ালিটি দিচ্ছি কোথাও কোথাও দিতে পারবে না, ঠিক আছে। আমি তো আরো দশটা ডিজাইন আরো দশটা কোয়ালিটি বিক্রি করি, আমার ঘরেও আছে, আমি সব কি ভিডিও ছাড়ি না, because কিছু দোকানেও সেল করতে হয়। তো সেই উপলক্ষে তোমাদের এই কথাটা বললাম যে আমিও জানি কিরকম কোয়ালিটি সেল হচ্ছে বা কি কোয়ালিটি বানানো হয় মার্কেটে, তো সেই জন্য তোমাদের এই কথাটা বললাম যে তোমরা এটা নিশ্চিন্তে নিতে পারো, যাকে খুশি তাকে দাও, এইটুকু গ্যারান্টি দেবো, যাকে দেবে সে মানে এতটা ভালোবাসা দেবে তোমাকে, তুমি চিন্তা ভাবনা করতে পারবে। Next colour is lavender colour and most beautiful একটা কালার, because এই কালারটা না আমাদের মেয়েদের বড্ড প্রিয়, যাই বলো কুর্তি বলো শাড়ি বলো আদারওয়াইজ যে কোনো কিছু বলো, পারলে জিন্সও পরে নেয়। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তুতে কালার, অ্যান্ড এটা কিন্তু বড্ড মিষ্টি তুতে কালার, মানে ফ্যাকাশে তুতে না যেটা হয় আর কি, এটা খুব মিষ্টি একটা তুতে কালার। অ্যান্ড তোমাদের আমি ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু এরকমই হবে, সফটে আছে। তোমাদের এটাও বলে দিই, তোমরা এগুলো কিন্তু বাড়িতে ওয়াশ করতে পারবে, শ্যাম্পু ওয়াশ করো তাহলে কি হয় বলতো, এটা যে সফটনেসটা, এটা যে গ্লেজিটা, গ্লেজটা নষ্ট হবে না, থাকবে। আর আমাদের ডিটারজেন্ট একটুখানি বাড়ির ডিটারজেন্ট দিয়ে না ধোয়াই ভালো, ডিটারজেন্ট একটুখানি বেশি। যাই হোক, next colour is ইয়েলো সেলফ। এন্ড তোমরা জাস্ট দেখে নাও সরস্বতী পুজোর জন্য একদম তোমাদের কাজ। আবার বলে দিই, এটা কোনো কালচে ইয়েলো না, এটা কাঁচি ইয়েলো, মানে ফ্রেশ যে ইয়েলোটা হয় সেই ইয়েলো, তার মধ্যে সেলফ ওয়ার্কের কাজ। এই সরস্বতী পুজোর জন্য অনেকে কমেন্ট করছে না যে কিছু একটা কালেকশন দাও সরস্বতী পুজো, দেখো না এই কালেকশনটা কেমন হয়, কারণ আমি এই কালেকশনটা তোমাদের আজকে দিতে চলেছি কিচ্ছু না কিচ্ছু না, সাতশো আটশো পাঁচশো চারশো কিচ্ছু না, শুধুমাত্র দিতে চলেছি। যারা যারা শাড়িটা বুকিং করবে, ক্যাপশনে আবার বলে দিচ্ছি, নতুন শাড়ি দিচ্ছি, নতুন কালেকশন দিচ্ছি, নতুন ডিজাইন দিচ্ছি, নতুন কালার দিচ্ছি, নতুন নাম্বারও দিয়েছি। তো যারা যে ক্যাপশনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে বুকিং করবে আর এই কালেকশনটা নিয়ে নেবে। শুধুমাত্র আছে তোমাদের জন্য টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো করে চলে যাবে, মানে দুশো পঞ্চাশ টাকায় তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর কি চাই তোমাদের বলো, আর কিছু চাই কি ভাই? আমি তো বলবো এই এই কালেকশনটা ছেড়ো না, because এই অফারটা তোমাদের রয়েছে আজকে থেকে কাল অবধি। যারা যারা আজকে মানে কালকের মধ্যে দোকানে আসবে তারাও এই দামে পাবে, যারা যারা অনলাইনে নেবে তারাও এই দামে পাবে। চলো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। নেক্সট কালার স্টিল কালার, ভীষণ সুন্দর লাইট স্টিলের মধ্যে রয়েছে। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি, ভালো লাগবে আর অবশ্যই লাইক এন্ড ফলো করে দিও। টাটা।